আর ড্রেসটা দেখানোর আগে তোমাদেরকে আর কিছু জিনিস দেখাচ্ছি যেগুলো আমি রাস্তায় ঘুরতে ফিরতে পেয়ে গেছি। দেখি মাম্মাকে কি সুন্দর লাগছে। ড্রেসটাও ভালো ছিল, বাট আমার সাইজেই না। আমার কপালটা খারাপ মনে হচ্ছে আজকে, আমি কিচ্ছু পাচ্ছি না খুঁজে। Hi friends, welcome to my channel Vibein with Julie, R welcome তোমাদের আরও একটা নিউ ব্লগে। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি মোটামুটি আজকে রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পুরোটা মন দিয়ে দেখবে, একটু স্কিপ করা চলবে না, কারণ ভিডিওটা স্কিপ করে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে। তাহলে চলো আজকে ব্লগটাকে স্টার্ট করা যাক। রেডি ঝিনুক? আমি তো ঝিনুককে দেখতেই পাচ্ছি না, কোথায় যে লুকিয়েছে আমি তো খুঁজেই পাচ্ছি না। এটা কে? এটা কে?
Peekaboo.
Peekaboo, I see you.
Hi guys, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আমি আজকে নতুন ড্রেস পরেছি, হ্যাঁ ভালো লাগে
কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে।
আর এটা ঝিনুকের নিউ ড্রেস। এখন আমরা কোথায় যাচ্ছি ঝিনুক?
বের বের করতে ঘুরু ঘুরু।
বেউ বেউ ঘুরু ঘুরু, চলো।
Yes, go.
বাবা, ঝিনুক কত লম্বা হয়ে যাচ্ছে দিনকে দিন, বনভিটা খেয়ে খেয়ে। চলো চলো, আস্তে
তারপর কিন্তু হবে।
হাত ধরো। আগে যখন আমি ছোট ছিলাম তখন এরকম করে মার হাত ধরে ঘুরতে যেতাম, আর এখন ঝিনুক আমার হাত ধরে ঘুরতে যায়। চলো টাটা সোনামা। ঝিনুককে সবাই ভালোবাসে। কোন কালারটা? পার্পল। কত? 30 টাকা। খুব বেশি পার্টি ওয়ারও না, খুব ক্যাজুয়ালও না, বুঝলে?
কোথায় যাবো মাঝখানে স্টেশনে চারটে কালার
শর্টস হলেও চলবে।
শর্ট তো হাঁটু লেন্থ।
এত লং তো চাই না, শর্ট চাই।
এটা অ্যাকচুয়ালি তোমার ওয়ান পিসের
ওয়ান পিস টাইপের চাচ্ছি না।
প্যান্ট উপরে শর্ট
কটসেটের শর্টস হবে
না, স্কার্টের সাথে আসবে, হাঁটু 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 থেকে নিচে হতে পারে।
হাঁটুর নিচে।
ক্রপটা হবে আর প্যান্ট হবে, ওই তোমার স্কার্ট হবে।
দেখি একটু ওই চেকসটা কি দেখি তো,
এটা ওয়ান পিসই হবে,
চেকটা
ওয়ান পিসই হবে, ব্ল্যাক হবে এই কালারটা।
আমার এই উপরের স্টাইলটা ভালো লাগছে, ঠিক আছে, বাট এটা অনেকটা লং, মনে হচ্ছে আমি পার্টি ওয়ারে যাবো, অত টাইমই তো নেই।
এটাকে মাপ নিয়ে এটাকে অল্টার করে দিলে শর্ট হয়ে যাবে, কোনো চাপ নেই, করা যায় যাবে লাগবে।
আমি যে ড্রেসটা চাচ্ছি সেটা কোথাও খুঁজে পাচ্ছি না, দুটো তিনটে শপ দেখা হয়ে গেল, বাট কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, জিপটা হ্যাঁ,
অ্যাকচুয়ালি ওই টাইপের ড্রেস আমার মাথায় ঢুকে রয়েছে যে আমাকে ওরম ড্রেস খুঁজতে হবে আর ওই ড্রেসটাই এক্স্যাক্টলি পরতে হবে। একটা পছন্দ হয়েছে, এটা ওটা না, এটা ওটা না, পছন্দ হয়েছে, মানে ওটা এটার আপার পার্টটা ভালো লাগছে, বাট লোয়ার পার্টটা আমার অনেকটা লং লাগছে, তো আমি তো পার্টি ওয়ারে যাবো না, না সেই জন্য এটা বেশ ভালো লাগছে।
এইটাই ওইটাই।
ব্ল্যাকও আছে আর এটা সব জায়গাতে যায়ও। এটা আমি যে কি করি, কি চাচ্ছি আমি সেটাই বুঝতে পারছি না এক্স্যাক্টলি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই দেখি কি সুন্দর লাগছে হাতে, বাবা কত সোনার চুড়ি। এটা সানগ্লাসটা দেখাও, চশমাটা দেখাও একবার। বাও কি সুন্দর,
কালোটা ডিজাইন দেখে নাও।
দেখি মাম্মাকে কি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে। আচ্ছা কালার চুজ করো কোনটা পছন্দ, এখানে অনেকগুলো কালার আছে, পার্পেল আছে, গ্রিন আছে, এই দেখো এটা পিঙ্ক আছে, আর একটা কি যেন দেখলাম স্কাই কালারও আছে। দেখো কোনটা পছন্দ। এক্স্যাক্টলি যে জিনিসটা আমি খুঁজছি সেটাই অ্যাকচুয়ালি পাচ্ছি না, বাদ বাকি সব পেয়ে গেছি। তা মনে হচ্ছে এখানে তো আর হবে না, আমাকে এখন মলেই যেতে হবে।
এইটা নেব।
কোনটা নেবে?
ভাবি
ভাবো ভাবো তাড়াতাড়ি ভাবো, ইঙ্কি পিঙ্কি করে নাও
অনেক কথা আছে তো।
তাড়াতাড়ি।
দাঁড়াও,
ওটা নাও, দাও, আমি পুরোটা আমি করে দিচ্ছি।
হচ্ছে হচ্ছে।
হচ্ছে, হ্যাঁ হচ্ছে। এই তো এই পড়ে যাবে, একবারে করলে পড়ে যাবে।
এই।
একটু অন্য ধরনের।
সাইজে আসবে আমার?
কার?
টাইট হবে মনে হচ্ছে, স্ট্রেচেবলও তো না কাপড়টা। আমি চাচ্ছি একটু বডিকন হবে, শর্টসও হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপর হবে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমার চাই, আর সেটা আমার মাথায় ঢুকে গেছে।
ওই যে একটা দেখুন, ওই যে পরানো আছে, ওটা দেখুন, কালকে যে পরানো।
আরে ওটা তো স্লিভ নেই, ওটা আমি দেখেছি, ওটা দেখেই আমি এসছি।
না, স্লিপ চাই। আচ্ছা।
স্লিভ হলে একটু ভালো হয়। ওটাই সমস্যা, কোথাও খুঁজে পাচ্ছি না, বাট ওই রকমই আমার চাই। না এতটা সিকোয়েন্স আমার চাই না। আমি যে কি চাই সেটাই কঠিন বোঝা, বাট আমার ওটাই চাই, মানে ওই রকম চাই।
এটা কখনো
এইটা একটু ভালো লেগেছিল এই ড্রেসটা, বাট এটা আমার সাইজে অ্যাভেলেবেল না। মানে এটার স্লিপটাও ভালো ছিল, স্লিপগুলো, আর এটা ড্রেসটাও ভালো ছিল, বাট আমার সাইজেই না। আমার কপালটা খারাপ মনে হচ্ছে আজকে, আমি কিচ্ছু পাচ্ছি না খুঁজে।
ओह यार, यार ये कितनी औसम है।
এতক্ষণ ধরে মাথা খারাপ করার পর ফাইনালি আমি একটা মনের মতন শপ খুঁজে পেয়েছি। আর সেখানকার কালেকশন আমার বেশ ভালোই লেগেছে, সেই জন্য আমি একটার পর একটা ট্রায়াল দিয়ে দেখছি যে আমাকে কিরম লাগে। ঝিনুক ওই দিক থেকে মিরর থেকে ইশারা করে বলছে ভালোই লাগছে। আর কিছু ড্রেসেসও আমি সিলেক্ট করে নিয়েছি যে কোনটা আমি বাই করব, সেটা তো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি ফাইনালি যে কোনটা আমি কিনলাম। ট্রায়াল দিয়ে দেখছি। এখানে বিলিং।
এটাতে তো দুজন লাগে।
22471। 2898 হয়েছে। 2 তাই তাই
আবার এসো এসো আবার। Inky Pinky Ponky, Inky Pinky Ponky, সাদে আন্ডার অঙ্কি, পিঙ্কা।
করো। পিঙ্কটা আমি তো জানতাম, এটা ইঙ্কি পিঙ্কি না করলেও পিঙ্কটাই তুমি নেবে। একটা স্ট্রবেরি স্লাইস দিয়ে দেবেন।
আচ্ছা আমি আগা বাগে
কি নেবে আর? মিনি বার্গার, আর একটা মিনি বার্গার দিয়ে দেবেন।
কেন তোমরা?
চলো তাড়াতাড়ি চলো, ফাস্ট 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 ফাস্ট। কেনাকাটা কমপ্লিট, এখন যাব হচ্ছে আমরা সোজা বাড়ি। আর ঝিনুক এখানে লস্যি খাচ্ছে। সারা বাজার ঘুরলাম আমি, মাথা খাটালাম আমি, নাজেহাল হলাম আমি, আর ঝিনুকের গরম লেগে গেছে।
কিন্তু গাছ আমি হচ্ছে মাকে নিয়ে, আমি নিয়ে আসছি মাকে এখানে।
হ্যাঁ, আমি যখন ড্রেসটা খুঁজে পাচ্ছিলাম না তখন ঝিনুকেরও মন খারাপ হয়ে গেছিল। ঝিনুক আমাকে বললো এই স্টোরটাতে চলো মামা, এই ড্রেসটাতে ড্রেস পেয়ে যাবেই, তাই তো?
হাই, তো আমরা চলে এসেছি। তো আর তোমাদেরকে দেখাচ্ছি কি কিনেছিলাম আমি অ্যাকচুয়ালি আর কি কিনতে গেছিলাম। আমি যে ড্রেসটা কিনতে গেছিলাম,
আর কি কিনতে যাইনি,
মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমি কালকে একটা জায়গায় যাব, সেখানে যাওয়ার জন্য আমার একটা সুন্দর ড্রেস চাই, বাট ড্রেসটাতে আমার অনেক কিছু চাই, যেমন বডিকন হলে ভালো হয়, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার হলে আরও বেশি ভালো হয়, বাট বেশি পার্টি ওয়্যার হওয়া যাবে না, একটু শর্টসের মধ্যে হলে ভালো হবে, বাট একটুখানি আবার একটু ক্যাজুয়ালও লাগতে হবে, একটু পার্টি টাইপও লাগতে হবে। তো অনেক কিছু ক্রাইটেরিয়া ছিল ড্রেসটার জন্য। তো তার জন্য আমি 4টে থেকে 5টা দোকান ঘুরেছি, আর আমার মলও ঘোরা হয়ে গেছে, মলও পাচ্ছিলাম না, সেই ম্যাক্সে একই পুরনো বোরিং মার্কা জিনিস।
কিন্তু আমি নিয়ে গেছিলাম,
তো লাস্টে ঝিনুক, আমি যখন ফিরছিলাম তো ঝিনুক আমাকে বললো, মাম্মা ওই স্টোরটা একবার দেখতে পারো, ওই ড্রেসটা তোমাকে ভালো লাগবে। বাট সেখানে গেলাম, তোমার ডাউট ছিল ড্রেসটা হবে কি হবে না, তো ফাইনালি হয়ে গেছে।
কিন্তু আমি নিয়ে গেছি, আমি ঘুরু ঘুরু করেছে।
আর ড্রেসটা দেখানোর আগে তোমাদেরকে আর কিছু জিনিস দেখাচ্ছি যেগুলো আমি রাস্তায় ঘুরতে ফিরতে পেয়ে গেছি। তো চলো,
তো এখন হচ্ছে আমি এইটা দেখো, এই
তো এটা ভীষণ আমার কিউট লেগেছিল ঝিনুকের জন্য। তো এটাতে কি আছে আমি একবার দেখিয়ে দিই।
আমার ব্লু ভালো লেগেছে।
এটাতে ওর ব্লু ভালো লাগছিল, বাট আমি ভাবলাম যে ব্লু কালার নিলে সব ড্রেসের সাথে যাবে না, এই পিচ কালারটা নিলে সব ড্রেসের সাথে যাবে। এটা হচ্ছে একটা হেয়ার বো, আর এটা হচ্ছে সানগ্লাসেস বা চশমা যাই বলতে পারো। তো এটা হচ্ছে একটা ঝিনুকের জন্য কিনেছি আমি,
তো এটা হচ্ছে মা বেরোনোর জন্য,
আমি এটা পরে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আর ঝিনুকের জন্য একটু রাবার ব্যান্ড নিয়েছি কতগুলো, কারণ ওর প্রচুর রাবার ব্যান্ড লাগে।
এটা আমি দেখে ফেলি। এইটা হচ্ছে আমার, হয়
দেন দুটো পুকি হেয়ার ক্লিপ নিয়েছি, এগুলো আমার দারুণ লাগে।
এই পিঙ্কটা হচ্ছে আমার।
ও আগের থেকে ডিসাইড করে নিয়েছে, আগেরগুলো তো ভেঙেই দিয়েছে। এটাতে একটা সুন্দর কিউট একটা বো করা আছে, আর এটাতে একটা ফ্লাওয়ার করা আছে, সেজন্য। আর নিয়েছি হচ্ছে
আমি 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 তো এটা হচ্ছে
ওই বাপরে বাপ, একটা রিসলেট নিয়েছি। এই দেখো রিসলেটটা আমি খুলে দেখাচ্ছি না, কালকে যখন ফাইনালি আমি সাজবো তখন রেডি হবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো এই রিসলেটটা। তারপর নিয়েছি এরকম একটা রিসলেট, এই রিসলেটটাও আজকাল ভীষণ ইন, এটাও আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পাচ্ছি না, আচ্ছা চলো দেখিয়ে দিই, আর কত সাসপেন্স রাখবো। এটা হচ্ছে রিসলেটটা, ঠিক আছে? কালকে যখন পরবো তখন তোমরা দেখে বলবে কিরম লাগছে আমাকে,
তখন হচ্ছে এইটা, এই দেখো, এটা হচ্ছে আমার কি বেরোনোর জন্য। তখন
ভালো করে দেখাও। এই যে এই ক্লিপগুলো বাচ্চাদের, ঝিনুকের অনেকগুলো সেট রয়েছে।
এইটা দেখো মামা, দুটো লিচি।
ওরে বাপরে বাপ, দুটো লিপস্টিক নিয়েছি কালার এসেন্সের, কালার দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিউডটা আমি একটু বেশি পরি সেজন্য নিউড। এই একটা কালার নিয়েছি কালার এসেন্সের, I hope তোমরা কালারটা বুঝতে পারছো। একটা ব্রাউনিশ কালার, আর সেকেন্ড কালার হচ্ছে হালকা কি বলে এটাকে, পিচ পিঙ্ক কালার, নিউডের উপর সেই কালারটা।
নো।
আর কালার সেন্সের লিপস্টিক ভালোই হয়, খারাপ কিছু না।
তো এটা হচ্ছে মা নেল
দেন শেষ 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 শেষ, এখানে শেষ।
বাবা।
আচ্ছা, একটা সিম্পল একটা চেন নিয়েছি গলার, যেটাতে দেখো ইভেল I আছে, যেটা সবার ভীষণ দরকার ইভেল আইটা রাখার। তো এটা একটা নিয়েছি।
তো এখন হচ্ছে রাস্তা হচ্ছে নেল পলিশ,
এই পাগল হয়ে যাবো। একটা নিউড কালার নেল পেন্টও নিয়েছি, ব্যাস, এছাড়া কিছু নেই। থামো থামো থামো, রিল্যাক্স রিল্যাক্স। এবার তোমাদেরকে দেখাচ্ছি সেই ড্রেসটা যেটার জন্য আমি সারা বারাসাত ঘুরেছি।
কিন্তু আমি বেরিয়েছি।
ফার্স্টে হচ্ছে এই কট সেটটা আমার দারুণ লেগেছে, আর হোয়াইট তো সবসময় ইন। এই কট সেটটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা আমি ভাবছি কালকে পরবো। কালকে অ্যাকচুয়ালি একটা জায়গায় যাব, ফাটাফাটি জায়গায় যাব, তোমাদেরকে ব্লগও শেয়ার করব, তো তার জন্য এত প্রিপারেশন। এই কট সেটটা আমার ভীষণ ভালো লেগেছে।
তারপর আসতে কিন্তু আমাকে নিয়ে
এটা হচ্ছে আপারটা, দেন হচ্ছে এটা লোয়ারটা, এটা হচ্ছে স্কার্টটা। তো এটা পরলে কিরকম লাগবে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। তো এটা দেখতে গিয়ে যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে আর একটা হোয়াইট কালারের ড্রেস, ড্রেস না, এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে পারফেক্ট বডিকন।
দুটো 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 নিয়েছে।
এটা ওর হিংসা শুরু হয়ে গেছে, ওনাকে তো আমি দিই না, এমন করছে। এটা হচ্ছে পারফেক্ট বডিকন, আর এই সামনের এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি। পরলে তো দেখতে পারবে। তো কোনটা দিয়ে কোনটা পেয়ার আপ করবো আমি টোটালি কনফিউজ। কালকে কি জুতো পরবো, কি ব্যাগ নেবো, কিভাবে স্টাইল করব, সবটা দেখতে গেলে কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে। তো কিরম লাগলো আজকের ড্রেসটা, পছন্দ তোমাদের হলো কি না হলো কমেন্ট করে জানাবে। আর আজকের জন্য গুড নাইট, টাটা। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভিডিওটা।
আমি সাবস্ক্রাইব আর শেয়ার বাটনে দেওয়া এটা দেখে এসো।
<laughs> Tata, good night, like করে দিও, টাটা।
I like, টাটা।